যে স্যার, আপনার অভিজ্ঞতার আলোকে শুনতে চাই, বীমা শিল্পের বর্তমান পরিস্থিতি আপনি কেমন দেখছেন, এ বিষয়ে কিছু বলুন।
ধন্যবাদ স্যারকে, আপনার চমৎকার প্রশ্ন করছেন। মজার বিষয় কি জানেন স্যার, আমি এটা এভাবে বলবো, বাংলাদেশে এক সময় কৃষি বিপ্লব ছিল, চলছে, শিল্প বিপ্লব চলছে, মৎস্য বিপ্লব চলছে, পশু বিপ্লব চলছে, আর এখন কি চলছে জানেন? এখন চলছে বীমা বিপ্লব। তো এই যে বীমা বিপ্লব একটা অবস্থান, আপনি দেখেন টিভি, পত্রিকা, অনলাইন, দেশ বিদেশ, স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা বীমা, অটিজম বীমা, পশু বীমা, মৎস্য বীমা, শস্য বীমা, শিল্প বীমা। ইতিমধ্যে গভর্নমেন্ট নতুন যারা গভর্নমেন্ট জব নিবে তাদের জন্য পার্সোনালি ওখান থেকে না পেনশন বীমা শুরু করেছে। তো দেখেন এই যে আমরা কিন্তু এত এই 2000 আজ থেকে 10 বছর আগে বা 5 বছর আগে এগুলো বলতে পারতাম না স্যার, আমরা বলতাম অন্যভাবে, আহা কত কথা ভালো লাগতো। আর এখন তো উদাহরণের শেষ নাই। কেউ যদি বলে ভাই ইন্স্যুরেন্স কে, মানে আমি তাকাতে বোকার তাকাতে, ভাই আপনি এখন ইন্স্যুরেন্স জানেন না কি, বর্তমান বাজারে আইসাও বোকা সেরে যায়। এখন হচ্ছে যে আসলে আগামীর জন্য ইন্স্যুরেন্সে আমরা যারা আজকে ইন্স্যুরেন্সে আসি, আমরা একসময় ঘাত প্রতিঘাত বহুত সহ্য করেছি ইনশাআল্লাহ, আগামীটা সহ্য করার কারণ তারা সবাই উত্তর পেয়ে গেছে এবং তারা ধন্যবাদ জানাচ্ছে। তো বর্তমান পরিস্থিতি অত্যন্ত ভালো ভাই। একটা প্রতিষ্ঠানের, একটা শিল্পের দুইটা সাইডই আছে, নেগেটিভ সাইড, পজিটিভ সাইড। তবে এখন বেশি বেশি পজিটিভ সাইড, কারণ আধুনিকতার ছোঁয়া লাগছে, আমাদের গার্ডিয়ান আসতেছে, যেমন idra অলরেডি গার্ডিয়ান চলে আসছে। এরপর আপনি দেখেন আমরা আরেকটা বিষয় বলতে পারি যে বাংলাদেশে অনেকগুলো দিবস, তার ভিতরে দ্বিতীয় দিবসটা হচ্ছে বীমা দিবস। চিন্তা করে দেখেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু এই জায়গাটা। বিশেষ করে শিক্ষা বীমাটা খুব গুরুত্ব দিচ্ছে। এখন টিচাররাও শিক্ষা বীমা সম্পর্কে জানে, ব্যাংকাররা বীমা সম্পর্কে জানে। আগে ব্যাংক যদি কেউ বলতো বীমা করছেন, হাই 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 হাই, মানে ও একেবারে মনে হচ্ছে কত ভুল করে ফেলছে। এখন ব্যাংকের কথা বলতে পারে নাই, বলে কি জন্য বলতে পারে নাই, ব্যাংক এসে শুরু হয়ে গেছে। কারণ আমরাও বলতে পারি, কারণ গভর্নমেন্ট আরো সুন্দর একটা idra ইতিমধ্যে আমাদের আরেকটা সুন্দর সুযোগ দিয়েছেন, সব ব্যাংক কিন্তু বীমা করতে পারবে না। আমি কিন্তু বলতে পারি, দেখেছো এই ব্যাংক বীমা করতে পারবে, তার মানে ব্যাংকের চেয়ে কত গুরুত্বপূর্ণ বীমাটা, বীমা হচ্ছে দাদা। তাহলে আমরা কিন্তু এই সমস্ত তথ্যগুলো একটা নতুন কর্মকর্তাকে বলতে পারি যে বর্তমান বাজারের অবস্থান এরকম, আগামীতে আরো ভালো হবে ভাই, যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি চলে আসো। কারণ যতদিন যাচ্ছে, আজকে দেখেন আমি আমাদের ইন্স্যুরেন্স একাডেমির বর্তমান যে প্রেসিডেন্ট স্যারের নামটা ভুলে গেছি, স্যার খুব সুন্দর Ibrahim Hossain আমি আমার খুব ফেভারিট একজন ব্যক্তি, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক।
S M Ibrahim Hossain sir, S M Ibrahim Hossain.
ওনার কথা আমার অনেকগুলো মোটিভেশন আছে। ওনার কথা ইনফরমেশন জানলাম যে ইউরোপের বিশেষ করে চায়নাতে না যেন জাপানে বাচ্চারা একটা খেলনা কিনলো নাকি ওই খেলনার কি থাকে, একটা ইন্স্যুরেন্স থাকে।
এরপর আপনি মাঠে বাচ্চা খেলতে যাবে, তাও নাকি ইন্স্যুরেন্স স্বাক্ষর দিতে যেতে হয়। তার মানে আগামী তো এটা ঠিক বাংলাদেশে আসতেছে। তাহলে এই যে কত পরিকল্পনা, কত পরিকল্পনা আমাদের ইন্স্যুরেন্স নিয়ে। তো বর্তমান যে অবস্থান আছেন স্যার, আগামীতে আরো অনেক ভালো হবে আমার বিশ্বাস। যারা এখনো ইন্স্যুরেন্স আসেন নাই, নতুন যারা আছেন তারা খুব দ্রুত চলে আসেন। বর্তমান অবস্থা অনেক ভালো এবং যুগোপযোগী, গ্রাহকদের নিরাপত্তা দিচ্ছে বীমা। কারণ এখন আগে তো মানুষ হাতে হাতে লেনদেন করতো, এখন হাতে লেনদেন করার কোনো সুযোগ নাই, মানুষ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এখন অনলাইন বিকাশ, নগদ, রকেট এভাবে আপনি পাচ্ছেন। এরপরে আবার অনেক সময় গ্রাহকের মেয়াদ শেষ হয়ে গেছে, চেক কোম্পানি দিত, এই চেক না ওই বীমা কর্মকর্তা কাছে রাখতো, ওনার কাছ থেকে আবার কিছু নিত, এরপরে চেক দিত। এগুলো এখন আর নাই, কারণ এখন বিএফটির মাধ্যমে গ্রাহক সরাসরি ব্যাংকে চলে যাচ্ছে। মৃত্যু দাবি 5-7 দিন 3 দিনের মধ্যে চলে যাচ্ছে। এই যে অনেকগুলো সার্ভিস মানুষ পাচ্ছে, এই যে ডে বাই ডে অবস্থান অনেক ভালো, আগামীতে আরো ভালো হবে। তা আমি মাহমুদ স্যারের মতো বলবো যে আমাদের যারা এখন নতুন আছেন, বিশ্বাস করেন খুব দ্রুত গতিতে ইন্স্যুরেন্স চলে আসেন, কারণ বর্তমান অবস্থা অনেক ভালো, আগামীতে আরো ভালো হবে। Thank you Mahmud sir.